আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি সাল উনিশশো সাতষট্টি ইতিহাসে এক বিরল ঘটনা ঘটেছিল। সেই দিনের পুনরাবৃত্তি আমি আমার এই জন্মের পরে আর দেখি নাই, বাট আশা করছি এবার দেখতে যাচ্ছি, আহ ইনশাল্লাহ ভালো কিছু হবে। উনিশশো সাতষট্টি সালে একটা যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধটা ইতিহাসে আরব ইসরায়েল যুদ্ধ নামে পরিচিত। আপনি শব্দটা খেয়াল করবেন, আরব। ছয় দিন ব্যাপী এই যুদ্ধ হয়েছিল। ওই সময় একক কোনো রাষ্ট্র ইসরায়েলের সাথে যুদ্ধে লিপ্ত হয়নি, আরব রাষ্ট্রগুলি সম্মিলিতভাবে ইসরায়েলের ঘাড় চেপে ধরেছিল। আর ওই যুদ্ধে আপনার আরব ইসরায়েল যুদ্ধে সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমির অধিকাংশই নিজেদের দখলে আপনার নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তৎকালীন সময় ওইভাবে তারা সফল হয়নি। পরবর্তী সময় উনিশশো একাশি সালে তারা ওই গোলান মালভূমিকে আবারও নিজেদের আয়ত্তে নিয়ে আসে, কারণ ততদিনে আরবদের মধ্যে বিভেদ তৈরি হয়ে গিয়েছিল। আর আজকে দুই হাজার চব্বিশের এই দিনে আমরা দেখছি সেই বিভেদ আবারও সরে গিয়ে একটা পজিটিভ ভূমিকায় লিপ্ত হতে যাচ্ছে। এই মুহূর্তে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের পর পঞ্চাশ বছরের ইতিহাসকে ভেঙে সেই উনিশশো সাতষট্টির পর থেকে আপনি দেখেন প্রায় আমরা যদি দেখি সাতান্ন বছরের ইতিহাসকে ভেঙে দিয়ে আবার কিন্তু এই ইসরায়েল সিরিয়াতে বিভিন্ন জায়গায় তারা গ্রামগুলোকে দখল করছে। তারা বলছে গোলান মালভূমিতে তারা তাদের জনগণ মানে আরো দ্বিগুণ করবে, এই অঞ্চলগুলোকে নিজেদের আয়ত্তে নিয়ে গেছে। তো এই দৃশ্যপটগুলো দেখার পর একদিকে পরাশক্তি রাশিয়া যেমন তাদের অবস্থান প্রকাশ করছে, তারা সেনা সরাবে না, ইরান বড় অভিযানের প্রস্তুতি নিচ্ছে, এরই মাঝখানে সিরিয়া ইস্যুতে আরব দেশগুলো একটা পরিকল্পনা করতে যাচ্ছে। কেউ কেউ বলছেন সূত্রগুলো যে সুযোগের অপব্যবহার করায় নেহুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে আরব বিশ্বের নেতারা। বর্তমানে আমরা যদি দেখি গোলান মালভূমিতে ইসরায়েলি বসতি বাড়াতে ইসরায়েলি সরকার চল্লিশ মিলিয়ন ইসরায়েলি শেকেল অলরেডি অনুমোদন দিয়েছে। নিজেদের উত্তর সীমান্ত সুরক্ষিত রাখতে গোলান মালভূমিতে ইসরায়েলি জনসংখ্যা বাড়াতে চায় নেহু। তো এই পরিস্থিতিতে আপনার গোলান মালভূমিকে পুনরুদ্ধার বা ইসরায়েলের ক্রমবর্ধমান যেই অভিযান আছে সেইটাকে আটকানোর জন্য আরবরা এক হয়েছে। অলরেডি সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইরাক, এর পাশাপাশি আমরা দেখেছি যে ইরান থেকে শুরু করে আরো যে আরব রাষ্ট্রগুলো আছে তারাও কিন্তু শক্ত ভূমিকায় এই মুহূর্তে অবস্থান করছে।
আরব সরকারগুলো বলছে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে ইসরায়েল। সিরিয়ার সীমানায় তারা আগ্রাসন যদি বন্ধ না করে তাহলে আপনার আরব রাষ্ট্রগুলো তাদেরকে থামাতে বাধ্য হবে। আর আমরা দেখছি যখন রাশিয়া সহ আরো বেশ কয়েকটা দেশ এইখন মুহূর্তে কঠিন কঠিন বক্তব্য দিচ্ছে, তখন উঠে এসেছে যে আরবরা একজোট হতে যাচ্ছে। আরব রাষ্ট্রগুলির জোটের পক্ষ থেকে বিবৃতি যেটা আসছে যে সিরিয়া যদি অবিলম্বে তাদের আগ্রাসন বন্ধ না করে তাহলে আরবরা সেখানে ভূমিকা নিতে বাধ্য হবে। এখন এটা কি কূটনৈতিক ভূমিকা নাকি আসলে যুদ্ধের ভূমিকা? তবে সীমান্তে যেভাবে অবস্থান নিচ্ছে আমাদের ইরান এবং কি বলছে ইরাকের সৈনিকরা, তারাও কিন্তু সিরিয়ার সীমান্তে আছে। তবে ঝামেলার কারণ হচ্ছে তুরস্ক। তুরস্ক কিছুটা বলছে যে নতুন সরকার যারা আসছে তারা যদি চায় তাহলে তুরস্ক তাদেরকে সহযোগিতা করবে। তুরস্কের ঝামেলাটা হচ্ছে তুরস্কের এরদোয়ান সরকারকে ডিস্টারবেন্সকারী একটা গোষ্ঠী আসছে কুর্দি। এই কুর্দিদের একটা বড়সড় অংশ কিন্তু আপনার এই সিরিয়ার বিভিন্ন জায়গায় তারা বসবাস করে এবং বিভিন্ন সময় তুরস্কে তারা অভিযানও চালায়। আর যার কারণে তুরস্ক মাঝে মাঝে ইরাক সিরিয়াতে কিন্তু তাদের আকাশ যেই কি বলে যে অভিযান সেটা পরিচালনা করে। তো এইগুলাকে সরাইয়া এখন তারা একটা প্ল্যাটফর্মে আসার চেষ্টা করছে। তো রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ইসরায়েল যদি এইভাবে মানে চলতে থাকে তাহলে আরবদের সাথে যুদ্ধে লিপ্ত হতে পারে। ইভেন কেউ কেউ বলছেন যে আরবরা যুদ্ধের জন্য একত্রিত হওয়ারও পরিকল্পনা আছে, মানে সম্মিলিত জোট করে ইসরায়েলকে বাধা দেওয়ার। আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাই, একজোট থাকতে হবে। উনিশশো সাতষট্টি সালে যেভাবে দৌড়াইয়া বের করা হয়েছিল ঠিক একই ভূমিকা আমরা দুই হাজার চব্বিশে দেখতে চাই। কিন্তু প্রশ্ন হচ্ছে পশ্চিমারা যারা ইসরায়েলের বাবা মা ভাই বোন হিসেবে দায়িত্ব পালন করছেন তারা কি আসলে সেটা হতে দিবেন? সময় বলে দিবে, তবে লক্ষণটা খারাপ না, ভালো। আল্লাহ সিরিয়াকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।